আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরেকটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। বাথরুমের পানির ওয়েস্ট এবং প্যানেল লাইনটি করলাম, চার ইঞ্চির স্যানিটারি কাজগুলো করলাম, সে সম্পর্কে আজকের আলোচনাটা আপনাকে দেখাচ্ছি। সেটা হচ্ছে এই পাইপটি দেখতে পারতেছেন, ক্যামেরাম্যানকে বলবো পাইপটি দেখানোর জন্য। এই যে এই পাইপটি যে দেখতেছেন, আমরা এই বাথরুম থেকে ও বাথরুমে নিয়েছি, দুটি বাথরুম। এটা হবে লং ট্রাপ দিয়ে আমরা একটা পাইপ ভাসিয়ে নিয়েছি। এইখানে লো কমোডটা অর্থাৎ প্যান বসবে, এইখানে এইখানে বসবে প্যানটি। প্যানটা ফ্লোর থেকে পাঁচ সাড়ে পাঁচ ইঞ্চি হাইট হয়, সেটা তো আপনারা জানেনই। আর আপনাদের যে বিষয়টা দেখাচ্ছি সেটা হচ্ছে এই এই বিষয়টা দেখাচ্ছি, সেটা হচ্ছে আপনারা ভাবতেই পারেন যে এখানে দুটি পাইপ কিসের। একটা হচ্ছে ওয়েস্ট পানির লাইন, আর একটা হচ্ছে বা ইতিমধ্যে বললাম প্যানেল, আপনারা দেখতেছেন। এ পর্যন্তই আমরা কাজগুলো করে আপনাদের মাঝে ভিডিওগুলো দেওয়ানোর চেষ্টা করে থাকি। আপনারা আমাদের পেজটি ফলো দেবেন, পাশে থাকবেন এবং কোনো কাজের ভুল বা শিক্ষার কোনো বয়স থাকে না। আমাদের আমাদের চেয়ে অভিজ্ঞ কোনো ব্যক্তি যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে সুন্দর করে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে দেবেন। আর আমরা যেভাবে ইলেকট্রিক এবং প্লাম্বার স্যানিটারি কাজগুলো করে আপলোড দিয়ে থাকি, সেজন্য আপনারা আমাদের পেজটি ফলো দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।